আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ভুল, কোথায় দাঁড়াই কোথায় হার্ট অ্যাটাক হয়ে যাবে। এই বছর মধ্যে হার্ট অ্যাটাক হয়ে যাবে, বলবে এটা কি?
ডেল কাডেল ছাদে আসতে এতটাই ভালোবাসে যে মানে ছাদে দরজা খোলার আওয়াজ পেলেই ও দৌড়ে চলে আসে। তো তোমাদেরকে দেখালাম কাডেল চলে এসে। কাডেল ওদিকে যাবি না cuddle. Good morning friends, welcome back to my channel. দেখতে পাচ্ছ আমি ছাদে চলে এসেছি ফুল তুলতে। আর আজকে আমি প্রায় 4 দিন পর ছাদে এসেছি। আর অনেক বেলা হয়ে গেছে, 8টা বাজে। অন্যদিন আমি 6:30টার মধ্যে চলে আসি, স্নান করে পুজো দিই। কিন্তু আজকে ঘরে আমার স্নানের আগে অন্য একটু কাজ ছিল, পরিষ্কার করা, তো সেগুলো করে আস্তে আস্তে আমার দেরি হয়ে গেল, 8টা বেজে গেছে। আর আজকে ছাদে প্রচুর ফুল ফুটেছে, এখন ফুল তুলবো, তুলে পুজো দেবো, দিয়ে তারপর সারাদিন কি কি করছি আর কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে হচ্ছে শুক্রবার, তোমরা সবাই জানো যে আমি শুক্রবার সন্তোষী মার পুজো করি। তাই একবারে আমার অন্য অন্য কাজ সেরে একটু দেরি করেই ঠাকুর ঘরে ঢুকেছি, কারণ পুজো করতে আজ একটু আমার সময় লাগবে। দাঁড়াও, আজকে একটু ধুতরা ফুল তুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো গাছে এখনো অনেক ফুল আছে, আমি সবগুলো তুলিনি, ওই ওপর থেকে তুলে নাও তুমি। গাছের ডাল যেন না ভাঙে। হ্যাঁ,
না না, গাছের ডাল ভাঙবে না। দেখো এইগুলি সব।
আজকে ছাদে সাদা ফুলের থেকে লাল ফুলই বেশি ফুটেছে। আর সমস্ত লাল ফুলগুলো আমি মা কালী, মনসা মায়ের পায়ে, তারা মায়ের পায়ে সাজিয়ে দিচ্ছি। আর এই দেখো আমার সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। তো এখন চলো আমি তোমাদেরকে দেখাই কে এসছে। ধর একে ধর, কাডলকে ধর। ও তোর ব্যাগ কোথায়? ব্যাগ নিয়ে চলে আয়। ব্যাগ কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, একটু আদর করে দে, আদর করে দে।
পারবো না।
তুই ব্যাগটা নে, তোর ব্যাগ নিয়ে দিদির ঘরে চলে আয়। ডল ডল, ওর ব্যাগটা নে, রূপসার ব্যাগটা নিয়ে, ব্যাগটা নিয়ে চলে আয়। ডল,
আরে
রূপসা ভয় পায়। যা যা যা, খাটে উঠে যা, খাটে উঠে যা। আয় কাডেল, তুই যা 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 যা, তুই খাটে উঠে যা, খাটে উঠে যা। ও কিচ্ছু করবে না, তুই ওরম করছিস হয়তো। চল তুই খাটে ওঠ, খাটে ওঠ। তুই ওরম করছিস ওই তুই আদর করতে বলছে, তুই আদর যতক্ষণ না করবি এরম করবে। ঠিক আছে, ডলার ব্যাগ নিয়ে আসিস।
কি বই খাতা নিয়ে এসেছিস?
তোমরা দেখতে পেলে রূপসা এসছে। আর রূপসা এসছে নৈহাটি থেকে, আমার বোনের মেয়ে। তো ও আজকে হচ্ছে চুলে ক্যারাটিন করাতে যাবে। তো আমি এখন রান্না করব, ও এসছে, দেখি কি রান্না করা যায়। ফ্রিজে অনেক কিছুই আছে, তো চলো দেখতে থাকো আজকে কি রান্না করি।
কি কি আছে?
আছে তো অনেক কিছুই, কি রান্না করব সেটাই হচ্ছে কথা। এটার মধ্যে কি আছে দেখি, মাটন।
চিকেন। ইলিশ মাছটা গেল কোথায় রে? এই যে ইলিশ মাছ, তো ইলিশ মাছটাই নিয়ে নিই। ইলিশ মাছটাই বের করে নিলাম। আর রূপসা ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, ইলিশ মাছটাই করবো। আর তারপর ওরা যাবে হচ্ছে মধ্যমগ্রামের স্টার মলের হাবিবসে, তো দুপুরের খাবারটা হয়তো ওখানেই খেয়ে আসবে। আর এখান থেকে বেরোনোর সময় আমি ইলিশ মাছ আর ভাত করে দিচ্ছি রূপসার জন্যে।
আজ সকালে রাজ বলল ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবে, তো রূপসাও তাই খাবে। আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর ইলিশ মাছগুলো আমি ফ্রিজে ছিল, বরফটা ছেড়ে যাওয়ার পরে নিয়ে নিয়েছি। লেজাটা কেউ খাবে না বলে লেজাটা বাদ দিয়ে দিলাম। আর নুন হলুদ মাখিয়ে আমি আধ ঘন্টা মতো একটা বাটির মধ্যে এটা রেখে দিচ্ছি। যেহেতু ফ্রিজে ছিল তাই একটু বেশি সময় না রাখলে ভালো লাগবে না। সকালে আজকে গ্যাসটা ভালো করে মুছতে পেরেছিলাম না, সময় ছিল না বলে এখন ভাত হতে হতে একটু চারপাশটা মুছে নিচ্ছি।
তোমার ওখানে রুটি করা আছে, খেয়ে নাও। রুটি ফুলকপি দিয়ে, ফুলকপি দিয়ে খেয়ে নাও। তো চলো, রান্নাঘর আমার একদম পরিষ্কার হয়ে গেছে। তো ডলের জন্য এখন আমি জিরে জল বসাবো। হচ্ছে না, তো দেখতে পাচ্ছ জিরের কৌটো, আর এখান থেকে আমি এক চামচ জিরের মধ্যে দেব। দেখো জিরে জল ফুটে গেছে। তো এটা 2 মিনিট আমি ফোটাবো, কমিয়ে দিলাম, আস্তে আস্তে 2 মিনিট ফুটতে থাকুক। এ ডল, এই না তো জিরে জল, ডল এনে নে নে নে,
রাখো টেবিলে, এখনই থোড়ি খাবো, ঠান্ডা হোক।
আচ্ছা এখানে রেখে দিলাম।
আলু
রোজ সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ডল এই জিরে জলটাই খায়। আর এই জিরে জলটা তোমরা দেখলে আমি ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে একটু লেবু আর আদাও দিই, তো আজকে দেওয়া হয়নি। আর যেহেতু পুজো আসছে সামনে, তো কিছুদিন ধরে ডল একটু ডায়েটিং করা শুরু করে দিয়েছে, তো সেই জন্যই রোজ সকালে এই জিরে জলটা দিয়েই ও শুরু করে।
ওদিকে আবার ডল মামা করে চিৎকার করছে, কি হয়েছে রে?
দিয়েছি আমার দারুণ জ্বর।
তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর।
কি হচ্ছে এসব?
এটা হচ্ছে বেসুরো গাওয়ার ইয়ে। কি জানি তারপর কি ছিল, ফিলিং ছুতে চাই, তারপরে কি জানি না।
যে গান গেয়েছে সে মনে হয়।
হার্ট অ্যাটাক করবে, কার হার্ট অ্যাটাক হয়ে যাবে। ও মা গো, ইমন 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 চক্রবর্তী কার হার্ট অ্যাটাক হয়ে যাবে, বলবে এটা কি?
পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে আমি মুসুরির ডাল তৈরি করে নিয়েছি, আর ভাতও হয়ে গেছে। হ্যাঁ, এবার কথা শোন, দাঁড়া একটু একটু বন্ধ কর, দাঁড়া দাঁড়া। রূপসা, ইলিশ মাছ ভাজা খাবি নাকি ঝোল, সর্ষে বাটা দিয়ে ঝোল? মানে তুই যেটা খাবি সেটা, তুই ডালের সাথে মাছ ভাজা? হ্যাঁ ভাজা। কি হচ্ছে ডল, এটা অফিস বাদ দিয়ে অফিস শুরু হয়নি?
রূপসা গরম গরম ভাত দিয়ে ইলিশ মাছ ভাজা আর ডাল দিয়ে খাবে, আর রাজও তাই বলল। তবে রাজ ইলিশ মাছ ভাজা তেল আর ইলিশ মাছ দিয়ে বেশি ভালোবাসে, তো একটু কড়া করেই ভাজছি, কারণ রাজ ভীষণভাবে মাছ কড়া খেতে ভালোবাসে। মাছ কড়া না হলে রাজ কিছুতেই খাবে না। তো আমি খুব কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি।
কি হলো?
আমার সোনা বাবা খাবে। আমার সোনা বাবা, আমার সোনা বাবা। চলো বসি তো, আমরা খাই, আমরা খাই, আমরা খাই, খাই, আমরা খাই।
খাওয়া নিয়ে যত ঝামেলা দেখ।
তুমি খেতে হবে না, আমি সোনা বাবাকে খাওয়াচ্ছি আমার।
রূপসা দাঁড়া, ইলিশ মাছটা হোক বাবা।
হ্যাঁ, এই না, এই না সোনা বাবা, এই না, এই না, এই না। ও বাহ, ভালো বাবা তো, ভালো বাবা তো। এই ধরেছি, এই ধরেছি। দেখেছো, দেখেছো, দেখেছো মা, 11টা বাজে, ওর এখনো ব্রেকফাস্ট করার সময় হয় না।
খা। তুই একটা
দেখতে পাচ্ছ তোমরা কিভাবে ডল জোর করে কাডেলকে খাওয়াচ্ছে। মানে প্রথমে ওকে জোর করে খাইয়ে দিতে হয়, মানে একবার যদি একটা মাংসের হাড় প্রথমে চিবিয়ে নেয় তারপরে ও ওইভাবেই খায়, আর হাতে করে করেই খাইয়ে দিতে হয়, মানে ডলের হাতেই খায় পছন্দ করে ও। তো ডল যখন বাইরে কোথাও যায় না তখন মানে ভীষণভাবে অসুবিধা হয়, কাডেল সারা দিন না খেয়ে থাকে। তো এইভাবে কষ্ট করেই ওর খাওয়ানোটা আমাদের খাওয়াতে হয়। রাজ আর রূপসার জন্য আমি বাটিতে মুসুরির ডাল বেড়ে নিচ্ছি। ডল খাবে না, কারণ তোমরা তো জানো ডল সকালে ভাত খায় না, ও ডায়েটিং করছে। তো আমি একটা থালার মধ্যে প্রথমে ভাত আর মুসুরির ডাল বাটিতে করে দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভেজে নিয়েছি। আর ইলিশ মাছ এখন ওদের দুজনের থালায় দুটো দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাত তুলে নে, আমি তুলে দিচ্ছি, তুই এত ভাত খাবি না, ওই বাটিটায় তুলে রাখ।
কোন বাটি?
এই যে বাটিটা তুলে রাখ।
একটা লেবু দেবো।
লেবু নিবি? হ্যাঁ দেখছি। লেবু নিবি রূপসা?
জল খাবে আসো। কেন?
তুলে রাখ এর মধ্যে। হ্যাঁ
হ্যাঁ জল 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 আচ্ছা জল।
তাহলে গন্ধ
মা কালী মুসুরির ডাল,
আর একটু মাছের তেলও দাও তাহলে।
মাছের, হ্যাঁ ভাল লাগবে, সেটাই তো, মাছের তেল দিলেই ভাল লাগবে। দাদা বাটিটার মধ্যে তুলে নিয়ে আসি। ভাবছে তোমার মনে হয় কোনো জ্ঞান ট্যান নেই, তুমি কথা বলো। কে এটা? কে কে বলো তো কে?
হ্যাঁ মা কি?
তো এটা কে তুমি বলে দাও, এটা কে? বাবা আবার ঘোমটা দিচ্ছে। আমি ভিডিও করি। ছেলেকে পাঠিয়ে দিও। এ না না, হ্যাঁ হ্যাঁ বড় হয়ে গেছে। তুমি আসো। এ বলো তো এটা কে?
তুমি।
হ্যাঁ বলো।
তুমি অর্ঘর মা।
অর্ঘর মা, হ্যাঁ এই তো। জিজ্ঞেস করো, বলে অর্ঘ কোথায়?
অর্ঘ কোথায়?
বলে আসো বাংলাদেশ থেকে আমাদের এখানে আসো, কবে আসবা বলো। বলে কলকাতা আসো। অনেক হয়েছে না?
হ্যাঁ।
ও বাবা ঠিক আছে, বসো।
না যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তোমরা দেখতে পেলে ভিডিও কলে মা কারোর সাথে কথা বলছে। ও হচ্ছে দেবু, বাংলাদেশ থেকে আজকেই এসছে, আমাদের সম্পর্কে ভাগ্নে হয়। তো ও এখান থেকে ভিডিও কলে আমাদের বাংলাদেশে একটা দিদি আছে, তো দিদির ছেলে মেয়ে ওদের সাথে ভিডিও কলে মাকে কথা বলালো। আর আজকেই ওরা এসছে বাংলাদেশ থেকে, কালকে ব্যাঙ্গালোর যাবে ওরা একটা ট্রিটমেন্ট করাতে, এখানে এসছে আমাদের সাথে দেখা করতে। আর লকডাউনের অনেক আগেই আমাদের এখানে এসেছিলো একবার, তো অনেক দিন পরেই দেবু আসলো। দেবু খুব ভালো ছেলে আর ভীষণ ভালো, মানে এসছে খুব আনন্দ পেয়েছি। খাবে না কিছুতে, জোর করে খাইয়ে দিলাম। ও কালকে রাত্রেই ওর মামাকে ফোন করে বলেছিল যে আসবে। তো যাই হোক, দেবু ছিল, গল্প করলাম, বাংলাদেশের অনেক কথাই শুনলাম, ওদের বাড়িতে যাব বললাম। আর আমার খুব ইচ্ছা বাংলাদেশের কক্সবাজারে একবার ঘুরতে যাওয়া। তো আমার সব এদিকটা একটু ঠিকঠাক হলেই আমরা চারজনে মিলে বাংলাদেশে যাব। এদিকে দেখতে পাচ্ছ রূপসা চুলে ক্যারাটিন করাতে চলে গেছে মধ্যম গ্রামের star mall এর হাবিবসে। ডল আর রূপসা গেছে, আর ওরা যেই সময় যাচ্ছিল আমি একটু ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। তো তোমরা দেখো ও চুলে ক্যারাটিন করানোর পরে ওর চুলটা কেমন হয়। ওর চুলটা কিন্তু কার্লি ছিল আর অনেকটাই ছোট ছিল, কিন্তু ক্যারাটিন করানোর পর দেখো চুলটা কতটা লম্বা আর ভীষণ সুন্দর লাগছে।
তোকে ব্লগ করি।
প্রায় 4 ঘন্টা পর রূপসার ডল বাড়ি ফিরলো। তো তোমরা নিজেরাই দেখো রূপসাকে কেমন লাগছে।
উনি কোথায়? উনি কোথায়? উনি কোথায়? আমি ভিডিও করেছি। আমার বাবা, আমার বাবা,
দেখি, ও রূপসা, দেখি তোর চুলটা পেছন দিকে অনেক বড় লাগছে তো।
তুমি কোথায় গেছিলে মা? তুমি কোথায় চলে গেছিলে মা? তুমি কেন বেরো আমাকে? তুমি বাড়িতে একটু ছাড়তে পারো না? তোমাকে ছেড়ে কি আমি কোথাও যেতে পারবো না মা? কেন গেছো তুমি মা? মা মা মা,
কাডেল কি করছে?
দে দে দে। বাবা নিয়ে আসার সময় কি করে
ও পেয়ে গেছে, পেয়ে গেছে। এবার ওর হাত থেকে নিয়ে দেখি।
বাবা রে,
ও বাবা রে,
ডল এবার নিয়ে ওর হাত থেকে দেখি কি করে।
ওরম না, যেমন কামড়াচ্ছিল তেমন। ওরম হবে না, ওরম না, গেটই হবে না।
আর পারবি না। দেখি রাজ নে তো, দেখি দেখি ওর হাত থেকে
আমাকে বহুত জোরে কামড়ায়, আমি পারি না, আমায় কামড়ায়, আমি পারবোই না
নে না।
একবার দেখো আমার হাতটা।
এ মা, ডল তোর হাতে কি করেছে?
এইসব ভিডিও। তোমার ভিডিওর জন্য আমি করবোই না, আমি পাগল নাকি, আমি মরে যাবো। ওরম হবে না।
তোমরা দেখলে মানে রূপসা আসাতে আনন্দে ডল সারাদিন কি কি পাগলামি করলো আর কিভাবে সারাদিন সময়টা কাটালো। আর দেখো রূপসার মেশো রূপসা এসছে বলে মানে রাতে ডিনারে কি কি এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। আর দুপুরে তো ওরা কেএফসিতে খেয়েছে দুই বোনে। আর এদিকে দেখতে পাচ্ছ ডল পুজোর জামা এখনই পরে মানে এরকম দেখানো শুরু করে দিয়েছে। আর পুজো আসাতে ডলের সব থেকে বেশি মজা, আর ড্রেসও নিজের ইচ্ছা মতো বেরোচ্ছে আর কিনে যাচ্ছে। আমার শপিং এখনও শুরু হয়নি, তো অল্প কিছু কিনেছি আর কালকেও বেরোবো। না না ওয়েট করছিস, দেখাচ্ছি।
কেন করছো তুমি?
हम नहीं करेंगे अभी, আমি করেছি, আমি অনেক
71.6। এই তুলনা আমার ওই
চামচ কই দাঁড়া দাঁড়া।
ওটা বসে আসলাম।
70।
দেখতে পাচ্ছ খাবারটা সার্ভ করে দিচ্ছে ডল। আর ডল এ সমস্ত কাজ কিন্তু খুবই ভালো পারে, তো সবাইকে ডল বেড়ে দিচ্ছে আর আমি হচ্ছি ভিডিও করছি। আর এদিকে তোমরা দেখো কাডেল কি করছে। কাডেল ওদিকে রাজের ঘরে চলে গেছে, গিয়ে রাজের টেবিলের মধ্যে এই যে কম্পিউটার টেবিলের মধ্যে একটা মানে খাবারের প্যাকেট আছে সেটা নেওয়ার চেষ্টা করলো। তো যাই হোক, ডিনার টেবিলে ওরা অনেকক্ষণ বসে খেলো, প্রায় 1 ঘন্টা ধরে গল্প করতে করতে।
নানটা ভালো করেছো তো?
আমার
আজকে রাতের খাবারে ছিল mix fried rice, chilli chicken, chicken ভর্তা, বাটার নান আর কোল্ড ড্রিঙ্কস।
দে আগে নান নে, রাজ আগে নান। রূপসা নান নিবি না?
তো রূপসা
নিবি?
কত ভালো দুটো
মানে বাটার নান খায়নি, ও ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেলো।
দে ওকে নান একটু দে রূপসা।
কাঁচা লঙ্কা হবে? আমার জলটা এনে দেবে?
মা এখানে আছে কাঁচা লঙ্কা, দাও না।
কি খেলি তোরা ভাই?
ডল কাঁচা লঙ্কা, ডল কাঁচা লঙ্কা, ডল কাঁচা লঙ্কা।
বেঁচে গেল একটা দিয়ে।
রূপসা কাঁচা লঙ্কা।
তোমার ব্লগে কথা বলছে, তুমি কিছু বলতে চাও?
Good night.
এই যে উপমা বলছে উরুগুয়েতে কিরকম ওয়েদার বলে দাও তুমি, উরুগুয়ের ওয়েদার রিপোর্ট।
ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা।
আচ্ছা শুয়ে পড়লাম, গুড নাইট।
তারা
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার পরবর্তী ব্লগ হচ্ছে পুজো শপিং পার্ট 2। দেখতেই পাচ্ছ আমি কোথায় গেছি, কি করছি। খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার পাশে থাকো।